রেলের সম্বন্ধে আমার খুব গুড ধারণা। এখন যিনি রেলের মিনিস্টার আছে Ashwini Vaishnaw is a very good man এবং সর্বোপরি তিনি টেকনিক্যাল দিকে খুব সাউন্ড, যার ফলে আমরা বিগত দুর্ঘটনাতে দেখেছি যে যুদ্ধকালীন তৎপরতার মাধ্যমে সমস্ত ডিসাস্টার ওভারকাম হয়েছে। যার ফলে আগামীকাল যে রেল বাজেট হবে, আশা করি কোনো তো ভাড়া হবে বৃদ্ধি পাবে না, যেমন আছে তেমন হবে এবং খুব চিপ রেটে আমরা যাতায়াত করতে পারছি। কিন্তু রেলের কাছে আমার দুটো এক্সপেকটেশান আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা যারা শহরতলিতে বাস করি, এই একটু রেলের সংখ্যা বাড়লে ভালো, লেডিস স্পেশাল বাড়লে ভালো। আর একটা যেটা দেখি যে ঘন ঘন যে বিজ্ঞাপনের জন্য যে প্রচার, আমরা যাত্রী হিসেবে খুব বিরক্ত বোধ করি। যেমন ধরুন কোভিড নিয়ে যে বিজ্ঞাপন বা রেলের চাকরি সংক্রান্ত যে বিজ্ঞাপন এত ঘন ঘন বাজে যাতে আমরা যাত্রী হিসেবে আমাদের কানে খুব লাগে। এই দুটো অ্যাভয়েড হলে মনে হয় ভালো হয়। আর এভরিথিং গুড সার্ভিস, ইন টাইমে ট্রেন আসে, আগের তুলনায় অনেক অনেক ভালো, অনেক ডেভেলপ। যার পরে রেল কর্তৃপক্ষকে যাত্রীর পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করি।
আপনার নাম?